আজকে আমরা গুচ্ছ 2 নাম্বার ক্লাসে আছি। এর আগে আমি একটা ক্লাস দিয়েছিলাম, সেখানে বিগত বছরের 10টি কোশ্চেন ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিয়েছি। আজকে চেষ্টা করব তোমাদের 15টি কোশ্চেন ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিব। এই 15টি কোশ্চেন যদি তুমি ভালোভাবে আয়ত্ত নিতে পারো, গুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি এই 15টি রুলস থেকে অনেক হেল্প পাবে। প্রশ্নে বলছে the noun of excite is, বলছে এক্সাইটের নাউন ফর্ম কোনটি? তো এমন কিছু ওয়ার্ড আছে যেগুলার শেষে CE, TH, dome, hood, money, SION, TION যুক্ত করে নাউন হয়। তো এখন দেখো এখানে নাউন ফর্ম কোনটা ভাইয়া? এখানে নাউন ফর্ম হচ্ছে ডি, সঠিক অ্যান্সার এখানে ডি। তারপরে কোশ্চেনে দেখো যে বলছে the word category of foment is, তো বলছে ফোমেন্টটা আসলে কি? ফোমেন্টটা কি অ্যাডজেক্টিভ না ভার্ব না নাউন না অ্যাডভার্ব? ফোমেন্ট মানে হচ্ছে লালন পালন করা, সেটি হচ্ছে ভার্ব। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটি ভাইয়া? সঠিক অ্যান্সার হচ্ছে বি। তারপরে কোশ্চেনে দেখো যে তারপরে কোশ্চেনে বলছে যে the verb form of the noun of origin, তো বলছে অরিজিনের হচ্ছে ভার্ব ফর্ম কোনটি? তো দেখো অরিজিন একটা হচ্ছে নাউন, এর ভার্ব ফর্মটা তোমাকে বের করতে হবে। কোনো ওয়ার্ডের শেষে এ টি ই যদি যুক্ত থাকে সেটি হচ্ছে ভার্ব ফর্ম। তাহলে সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার হচ্ছে ডি, অরিজিনের। তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেনে বলছে যে which of the following is not an abstract noun, বলছে কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন নয়। এখানে দেখো যে গুডনেস দেওয়া আছে, ফ্যামিলি দেওয়া আছে, ব্রেভারি দেওয়া আছে, চাইল্ডহুড দেওয়া আছে। এখন দেখো গুডনেস, ব্রেভারি, চাইল্ডহুড এগুলো হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট ফর্ম। এগুলো হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট ফর্ম। কেন অ্যাবস্ট্রাক্ট ফর্ম ভাইয়া? যেগুলো অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে যে যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, স্বাদ নেওয়া যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, সেগুলো অ্যাবস্ট্রাক্ট ফর্ম। এখন দেখো তুমি গুডনেস, দয়ালু বা হচ্ছে চাইল্ডহুড, শৈশব, এগুলার কি হচ্ছে তুমি স্পর্শ করতে পারবা বা হচ্ছে স্বাদ নিতে পারবা বা ঘ্রাণ নিতে পারবা না, কখনোই পারবা না। এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ফর্ম। তাহলে বলছে অ্যাবস্ট্রাক্ট ফর্ম নয় কোনটা? তাহলে অ্যাবস্ট্রাক্ট ফর্ম নয় ফ্যামিলি, কারণ ফ্যামিলিটা কি ভাইয়া? ফ্যামিলিটা হচ্ছে কালেকটিভ নাউন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে বলছে there is dash milk in the বোতল, বলছে বোতলে কতটুকু হচ্ছে দুধ আছে। তো এখন দেখো যে আমরা জানি যে আনকাউন্টেবল নাউনের পূর্বে লিটিল বসে এবং কাউন্টেবল নাউনের পূর্বে ফিউ, এনি, মেনি বসে। এখন দেখো মিল্কটা কি ভাইয়া? মিল্কটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাহলে এর পূর্বে আমরা কি বসাবো? এর পূর্বে হচ্ছে লিটিল বসাবো। তাহলে সঠিক অ্যান্সার সি। তারপরে কোশ্চেনে দেখো যে তারপরে কোশ্চেনে বলছে the first half of the game belonged to us and the second half to. তো বলছে যে প্রথম গেমের প্রথম বা হচ্ছে খেলার প্রথমার্ধ আমাদের নিয়ন্ত্রণে ছিল এবং পরেরটি তাদের নিয়ন্ত্রণে। এখন দেখো যে এখানে টু আছে, এই টু এর পর বা হচ্ছে কোনো প্রিপোজিশনের পর প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে। এখন দেখো ভাইয়া এখানে অবজেক্টিভ ফর্ম কোনটি? Them, them, they, their, those. এখন দেখো এখানে দেম হচ্ছে কি অবজেক্টিভ ফর্ম আর বাকিগুলো কি সাবজেক্টিভ ফর্ম। তাহলে সঠিক অ্যান্সার কি ভাইয়া? সঠিক অ্যান্সার হচ্ছে এ।
তারপরে কোশ্চেনে দেখো যে বলছে the mugger robbed me dash my possession. তো এই যে দেখো যে বলছে যে ছিনতাইকারীগুলো আমার হচ্ছে ধন সম্পদ ছিনতাই করছে, এই যে রবেট আছে এই রবেটের সাথে সবসময় অফ বসে, রবেট অফ হচ্ছে কি একটা প্রিপোজিশন, এটা ভাইয়া তোমার মুখস্থ রাখতে হবে, এটা বোঝানোর কিছু নাই। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে বি। তারপরে কোশ্চেন দেখো যে বলছে Nazrul is our national poet was also a soldier. বলছে আমাদের নজরুল আমাদের একটি জাতীয় কবি এবং তিনি একজন কি? তিনি একজন সৈনিক। এখন দেখো যে এখানে হচ্ছে দুইটা অক্সিলারি ভার্ব দেওয়া আছে, তাহলে আমাদের কি দুইটা অবশ্যই সাবজেক্ট লাগবে। এখানে একটা সাবজেক্ট দেওয়া আছে আর একটা সাবজেক্ট আমাদের বের করতে হবে। এই যে নজরুল আছে, এই নজরুলের অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ, এই যে is auxiliary verb আছে, তাহলে আমাদের একটা সাবজেক্ট বের করতে হবে। দেখো এখানে হচ্ছে সাবজেক্ট হিসেবে কি বসে, হি, হি আর হচ্ছে হু। এখন দেখো যে হি কি বসবে না, আমাদের একটা রিলেটিভ প্রোনাউন নিতে হবে যেটি সাবজেক্ট হিসেবে কাজ করে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হু। এখানে হচ্ছে বলছে Nazrul who is our national poet was also a soldier, সে একজন নজরুল একজন আমাদের জাতীয় কবি এবং তিনি একজন সৈনিক। তারপরে প্রশ্ন দেখো যে বলছে a snake can eat and digest animal much larger than. বলছে একটি সাপ তার নিজের আকারের চেয়েও বড় প্রাণী হজম করতে পারে। এখন দেখো যেখানে তুলনা করা বুঝাইছে মাচ লার্জার দেন, তাহলে আমাদের হচ্ছে এখানে কি বসবে ভাইয়া? এখানে হচ্ছে ইটসেলফ বসবে। কেন ইটসেলফ বসবে? কারণ এ স্ন্যাক হচ্ছে কি, এ স্ন্যাক হচ্ছে সিঙ্গুলার এবং এ স্ন্যাক হচ্ছে কি থার্ড পারসন সাবজেক্ট। তাহলে এই থার্ড পারসন সাবজেক্ট এবং সিঙ্গুলারের জন্য আমাদের কি নিতে হবে? ইটসেলফ নিতে হবে। সঠিক অ্যান্সার বি। তারপরের প্রশ্নে দেখো বলছে an elected member can take the decision the bold face word is used as a N. বলছে এই যে ইলেক্টেড আছে, এই ইলেক্টেডটা কি ভাইয়া? ইলেক্টেডটা কি হবে? ভার্ব হবে, অ্যাডভার্ব হবে, কনজাংশন হবে না অ্যাডজেক্টিভ হবে? আর্টিকেলের পর যদি দুটি ওয়ার্ড থাকে, প্রথমটি অ্যাডজেক্টিভ হবে, পরেরটি নাউন হবে। এখন দেখো এখানে ইলেক্টেড হচ্ছে কি শুরুতে আছে, তাহলে এটা কি হবে ভাইয়া? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর পরের মেম্বারটা কি হচ্ছে? পরের মেম্বারটা হচ্ছে নাউন। তাহলে সঠিক অ্যান্সার কি? Adjective, D. তারপরের প্রশ্ন দেখো যে বলছে find the part of speech of the underline word. বলছে যে নিচের যে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো আছে সেগুলো থেকে তোমাকে পার্ট অফ স্পিচ নির্ণয় করতে হবে। Russell is not only talented but also handsome. এখন দেখো যে এখানে ট্যালেন্টেডটা কি ভাইয়া? অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে কারো দোষ গুণ অবস্থান বুঝাবে। তাহলে ট্যালেন্টেডটা কি ভাইয়া? ট্যালেন্টেডটা হচ্ছে, ট্যালেন্টেড অর্থ হচ্ছে মেধাবী, তাহলে তার একটা অবশ্যই গুণ বুঝাইছে এবং বলছে যে অলসো হ্যান্ডসাম, হ্যান্ডসাম মানে কি দেখতে সুদর্শন বা হচ্ছে সুন্দর, তো এখানেও একটা তার গুণ বুঝাইছে। তাহলে দুটোই কি ভাইয়া? দুটোই হচ্ছে অ্যাডজেক্টিভ, দুটোই অ্যাডজেক্টিভ ফর্ম। তাহলে সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার ডি।
তারপরের প্রশ্ন দেখো, বলছে যে a comedy is dash than an action movie। বলছে একটি কমেডি একটি অ্যাকশন মুভির চেয়েও কিরকম, ফানি না মোর ফানি, ফানি আর মোস্ট ফানি না ফানিয়েস্ট। এখন দেখো এই যে কমেডি মুভি আর হচ্ছে কমেডি আর অ্যাকশন মুভির সাথে কি তুলনা করা হয়েছে, এটা একটা কি ডিগ্রি থেকে কোশ্চেন করছে। তো ডিগ্রি থেকে কোশ্চেন করছে, যখন তুলনা করা বোঝায় তাহলে আমরা কি করব, কম্পারেটিভ ফর্ম বসাবো। এখন দেখো যে ফানি, ফানির কম্পারেটিভ ফর্ম হচ্ছে ফানিয়ার, কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে সেই ওয়াই এর পরিবর্তে I E R বসে, তাহলে সঠিক অ্যান্সার কি ভাইয়া? সঠিক অ্যান্সার হচ্ছে বি। তারপরের প্রশ্ন দেখো যে তারপরের প্রশ্ন বলছে যে Helen learned to read and write quite dash in her life। বলছে হেলেন কখন বা হচ্ছে কোন সময়ে সে তার জীবনে পড়তে এবং লিখতে শিখেছে। এখন দেখো যে এখানে আমাদের একটা কি নিতে হবে, অ্যাডভার্ব নিতে হবে। এখানে অ্যাডভার্ব কোনটা ভাইয়া? অ্যাডভার্ব হচ্ছে লেট। সে কি করছে, দেরিতে তার জীবনে পড়ালেখা শুরু করছে, লেখা এবং কি পড়া শুরু করছে। তাহলে সঠিক অ্যান্সার কি ভাইয়া? সঠিক অ্যান্সার বি। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন বলছে dash did Kamal realise that there was danger। তো এটি কোন কোশ্চেন ভাইয়া? এটি হচ্ছে ইনভার্সন থেকে প্রশ্ন করছে, ইনভার্সন থেকে প্রশ্ন করছে। এখানে তাহলে কি হবে যে অনলি যদি থাকে, অনলির পর একটা প্রিপোজিশন থাকতে হবে, এখানে হচ্ছে আফটার একটা প্রিপোজিশন, তারপর হচ্ছে নাউন ফ্রেজ থাকবে, ইনডাইরেক্ট একটা নাউন ফ্রেজ, তারপর হচ্ছে সাবজেক্ট থাকবে the bank subject, এরপর অক্সিলারি ভার্ব থাকে, অক্সিলারি ভার্ব হচ্ছে ডিড, তারপর সাবজেক্ট থাকবে কামাল সাবজেক্ট, রিয়েলাইজ হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তারপর এক্সটেনশন থাকবে। তাহলে সঠিক অ্যান্সার কি ভাইয়া? সঠিক অ্যান্সার হচ্ছে সি। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন বলছে যে the bird sing sweetly. তো বলছে যে পাখিটা কি মধুর সুরে হচ্ছে গান গায় বা হচ্ছে মধুর সুরে কি কথা বলে এরকম। তো এখন দেখো এখানে হচ্ছে সুইটলি আছে, তাহলে এটা সুইটলি কি হবে ভাইয়া? সুইটলি অবশ্যই হবে কি অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব ভাইয়া? আমরা জানি যে 90% ওয়ার্ডের শেষে যদি এলওয়াই থাকে তাহলে সেটি হবে 90% কি হয়, অ্যাডভার্ব হয়। তাহলে এটার সঠিক অ্যান্সার কি অ্যাডভার্ব। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এইভাবে আমি তোমাদের ক্লাস দিয়ে যাব। তোমরা এই ক্লাসগুলো যদি করো তাহলে তোমরা রুলস শিখতে পারবে, এর পাশাপাশি ব্যাখ্যা সহকারে প্রশ্নের সলভ পাইতেছো এবং তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষা যখন পরীক্ষা দিবে এরকম রুলস থেকে প্রশ্ন হবে, তোমার পরীক্ষায় অনেক হেল্প হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের স্বপ্ন পূরণের সারথি হয়ে থাকতে চাই।